18টা পিসে এক লট দিচ্ছে, 18 পিসের লট।
18টি গরু এখানে আছে, সবই তো একই সাইজের।
প্রত্যেকটা গরু 3.5 মনে পারে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, না দারুণ গরু দর্শক, দারুণ।
এর একটা আছে 4.5 মন।
আচ্ছা, এখন আপনার ওই যে ওই গরুটা ওইখান থেকে আপনি আগে দেখেন যে সেই 18টা গরু গুনে গুনে দেখেন।
দেখেন আমি বলি, দেখেন সর্বপ্রথম যে 18 পিসের লট, সর্বপ্রথম যে গরুটা 4.5 মন ওজন আছে, 4.5 মন।
4.5 মণ ওজন আছে, 1 লাখ 20।
এর চাওয়া দাম 1,20,000, কিন্তু লটে গেলে কমে যাবে, একবারে সীমিত দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
সর্বপ্রথম 1, নাম্বার 2, এদিকে আগে আসেন, আপনি গরু দেখাই দেন।
হ্যাঁ, 2,
2, নাম্বার 3, 26 সালে খামারিদের জন্য অবশ্যই ইনশাল্লাহ এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 3, হ্যাঁ
এই যে আপনার 5, একটা আর একটা থেকে সুন্দর, একটা সাদা গরু নাই।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, সুন্দর সুন্দর।
6, 7, 8, লাল লাল একবারে লালে লাল তরমুজ। এই যে 9, এই যে 10, 3.5 মনে পারে বেড বানতে পারি। 10, 11, এই যে 12, 13, 14, 15, 16, এই পর্যন্ত আর না, 17, এনে 18 পিস আছে, আপনি দেখতে পারেন জি এই পর্যন্ত।
18 পিস এই পর্যন্ত দর্শক দেখেন, আমি একই সাথে এই 18 পিস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর গরুগুলো। এই যে
গরুগুলো একটু এইভাবে দেখান, আমি একটু দেখাই, আমি আপনার বোঝাই। এ দেখেন আমাদের গরুগুলা একস, এর ভিতরে একটা গরু কিন্তু সাদা নাই। দেখেন গরুগুলা শুধু একটু পিঠের ডাড়াগুলো আপনাদের বোঝানোর জন্য ইনশাল্লাহ একবারে সিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, যেহেতু 26 সালের খামারিদের জন্য, দেখেন যে 18 পিস গরু বান্ধিছি, একটা আরেকটা থেকে অনেক সুন্দর। আসেন এদিকে আসেন, গরুগুলো আবার একটু দেখাই। একবারে যদি কোনো খামারি ভাই 18 পিস নেয় তো ইনশাল্লাহ সেক্ষেত্রে যদি কয় 10 পিস নেবো কিন্তু দেবো না, যদি 18 পিস একসঙ্গে নেয় তাহলে দেবো। 10 পিস নিলে যেহেতু একটা গরু এর ভিতরে দুইটা গরু ছোট আছে, আর এগুলা যে একটা আছে 1,20,000, 1,20,000, কিন্তু এই লটটা দিতে চাচ্ছি অনলি 75 করে, অনলি 75,000 টাকা করে, 3.5 মনে পারে আছে ইনশাল্লাহ। একটা আছে দেখেন 4 মনের, 4 মন 4.5 মন ওজন, এটাও কিন্তু 75,000, এটাও 75,000, এটাও 75,000, 75,000, 75,000, 75, 75, 75, 75, 75, 75, 3.5 মন দেখেন, 75, 75, 75, 75, 75, 75। লাস্ট যেটা দেখেন এটা, এ হলো 75,000। যদি কোনো খামারি ভাই নিতে চায় অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের ফোন নাম্বার 01925 87 88 80, 01925 87 88 80। আপনি আর একটু দেখান গরুগুলো একটু দর্শকের উদ্দেশ্যে দেখেন, একটা আর একটা থেকে অনেক সুন্দর, দেখেন সুন্দর। একটা গরু এর ভিতরে অনলি 18 পিস ভিতরে একটা গরু একটু ছোট, কিন্তু দেন 1,20,000টাও গেছে, এই জায়গায় আপনার 65টাও গেছে, সেক্ষেত্রে 75 করে লট। সবগুলাই কালো লাল, লাল এবং কালো, লাল এবং কালো, এই যে লাল এবং কালো।
এগুলোটা দেখেন আমার বুক সমান উঁচু, বুক বরাবর, তবু এগুলো 75 করে বরাবর।
না, আপনার গরুগুলো আজকে যে গরুগুলো আপনার খুব দারুণ গরু, খুবই সুন্দর, এই সবগুলোই।
অবশ্যই গরু সুন্দর। আমি সবসময় কিন্তু এরকম গরু বিক্রি করি এবং আপনার মানে যে ভিডিও দিই, আপনি দেখছেন আমার যেগুলো ভিডিও আপনার এতে আছে প্রত্যেকটা ভিডিও এমনই হয় ইনশাল্লাহ। ভালো গরু কিনি, লাভ 2 টাকা কম হোক। আপনি দেখেন যে জিনিসটা মান বেশি সে জিনিসটা দামও একটু বেশি, তো সেক্ষেত্রে লাল এবং কালো একটু দাম বেশি হলেও খামারিদের জন্য কোরবানির সময় অবশ্যই এগুলা বিক্রি করার জন্য খুব গুরুত্বপূর্ণ। লাল এবং কালো অনেক সুন্দর হবে। আর রেট দিছি অনলি 75 করে। যদি কোনো খামারি ভাই নিতে চায় অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে 01925 01925 87 88 80, 01925 87 88 80, 01925 87 88 80 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমরা এই হোয়াটসঅ্যাপে দেখাই দিতে পারবো। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
সুপ্রিয় দর্শক কিন্তু এই যে গরুগুলো আজকে দেখানো হলো খুবই দারুণ লাগছে, খুবই দারুণ গরু, আর দামও বেশি চাওয়া হয় না। এখানে 1 লাখের উপরে দামের গরু এখানে দেখা যায় দর্শক, মাত্র 75,000 করে গড়ে দাম, কিন্তু আর একটু কমানো যায় কিনা দেখেন।
আর কমত গেলে যেহেতু এতে দেখেন আপনি এর ভিতরে আমার 18টা করে 18,000 লাভ হোক, তারপরেও লোকজন আছে, জন খরচ আছে, প্রত্যেকটা খরচ কিন্তু আমার এতে ওঠাতে লাগবে।
আচ্ছা
আমি ব্যক্তিগত বাপের জমি বিক্রি করে এনে কিন্তু এতে লাগাবো না, কিন্তু হয়তো কি আমি 1000-এর লাভের জায়গায় 500 টাকা লাভ করব। তো সেক্ষেত্রে দেখেন প্রত্যেকটা গরু ইনশাল্লাহ ভালো। তো আপনি বলছেন যান আরো 1000 করে কম, 74 করে যান, বরাবর 74
74 করে দর্শক। আচ্ছা এইবার দেখেন 74 74 74।
আসেন। যেহেতু আপনার দাবির কারণে আর 1000 করে কম, 74,000, 74,000, 74, 74, 74, 74, 74, 74, 74, 74, 74, 74,000, 74,000, 74,000, 74,000, 74,000, 74,000, 74,000। যদি পানির দাম দেখেন আপনি গরুগুলো একটু দেখেন, গরুগুলো একটু দেখান দর্শকের উদ্দেশ্যে দেখেন, আমার যে প্রত্যেকটা গরু একটা আর একটা থেকে অনেক সুন্দর।
দর্শক এ তো পানির দাম বলা যায়। হ্যাঁ, তার কারণ খুবই দারুণ, খুবই দারুণ গরু দর্শক দেখেন। হ্যাঁ
সেই জন্য আপনার গরুগুলো আমি দেখাইছি এই কারণে যে না দর্শক নিয়ে অবশ্যই এই জন্য আমি পরিচয় হওয়ার জন্য আর কি, যেহেতু আমাকে চেনে সারা বাংলাদেশ, কিন্তু তারপরেও আরো একটি একবারে সীমিত লাভে এগুলা দিছি অনলি 74 করে। আপনারা একটু দেখাই দেন গরুগুলো।
আচ্ছা, খুবই আপনার গরু খুবই সুন্দর দর্শক। এইখানে যে গরুগুলো আমি প্রতি সপ্তাহে এখান থেকে 2টি ভিডিও দেই। এই যে আপনারা বহু লোক ভিডিও দেখেন এবং অনেক গরু বেচা কিনা হয় এখানে। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে সবাই এখানে আসেন, এখান থেকে গরু কিনে নেন, 10টা 15টা এরকম এক একজনে গরু নেয়, নিয়ে যায়। আবার এই সবগুলো অনেক সময় দেয় 33টা পর্যন্ত গরু নিয়ে গেছে। আমি এরকম দেখেছি যে এক ব্যাপারী অঞ্চল থেকে আসে, তারা এই ট্রাক ভরে গরু নিয়ে যায়।
আমি বলি আরেকবার নাম্বারটা বলে দিই, আরেকবার নাম্বারটা বলে দিই, যেহেতু ফোন নাম্বার যদি না থাকে দর্শক কিন্তু আমাদের কাছে ফোন দিতে পারবে না, যেহেতু খামারিরা আমাদের কাছ থেকে গরু নেবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমার ফোন নাম্বার দুইটা, একটা 01706984560, আর একটা 01925878880। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় আপনারা কল দিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, অবশ্যই দর্শক ফোন দেবেন।
দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।